মরুর বুকে ইতিহাস গড়া হয়ে গেছে আফ্রিকার দেশ মরক্কোর। বিশ্বকাপের বিরানব্বই বছর ইতিহাসে প্রথম আরব ও আফ্রিকার দেশ হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করে এই গৌরব আরও বাড়িয়ে দিয়েছে মরোক্কো। প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলছে অ্যাটলাস লায়নরা। আফ্রিকা মহাদেশের একদম উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত মরোক্কো নামের দেশটি বহু কারণে বিশ্বখ্যাত। বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দ্বিতীয় সর্বোচ্চ মিনার বিশিষ্ট মসজিদের অবস্থান এই দেশেই। নৃবিজ্ঞানীরা এখানে তিন লাখ বছরেরও বেশি পুরনো হোমোসেপিয়েন্স বা আধুনিক মানুষের জীবন খুঁজে পেয়েছে। মধ্য ও আধুনিক যুগের সমৃদ্ধশালী দেশ মরোক্কো সম্পর্কে জানব কতে কুড়ির এ পর্বে। মরোক্কো একটি সমৃদ্ধ সংস্কৃতি ও সভ্যতার দেশ। স্বাধীনতার পর থেকে চিত্রকলা ও ভাস্কর্য, সঙ্গীত, থিয়েটার এবং চলচ্চিত্রের মাধ্যমে তাদের সংস্কৃতির প্রসার ঘটে। এছাড়াও মরোক্কো ইসলামী বিশ্বের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র। আরবি শব্দ মরোক্কো অর্থ পশ্চিমের রাজ্য। এই অঞ্চল আল মাগরেব বা দূরতম পশ্চিম নামেও পরিচিত। মরোক্কো নামটি এসেছে দেশটির আগের রাজধানী মারাক্কাস থেকে। এর অর্থ স্রষ্টার দেশ। প্রায় সাত লাখ এগারো হাজার বর্গমিটার বা দুই লাখ পঁচাত্তর হাজার বর্গমাইল আয়তনের দেশ মরোক্কো। এই দেশের জনসংখ্যা সাড়ে তিন কোটিরও কিছু বেশি। মরোক্কো নামের এই রাষ্ট্রটি যাত্রা শুরু করে খ্রিস্টাব্দ অষ্টম শতকে। একসময় স্পেন এবং পর্তুগালের অন্তর্ভুক্ত বিস্তীর্ণ এলাকা মরোক্কো রাজাদের নিয়ন্ত্রণে ছিল। বর্তমান মরক্কোর পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর এবং উত্তর দিক ভূমধ্যসাগরের সুনীল জলরাশি দিয়ে ঘেরা এবং দেশটির পূর্ব দিকের সীমান্তটি আলজেরিয়ার সাথে সংযুক্ত। দক্ষিণের স্বীকৃত রাষ্ট্র হিসেবে মৌরিতানিয়া থাকলেও সাহারা মরুভূমির অন্তর্গত বিস্তীর্ণ এলাকার নিয়ন্ত্রণ নিয়ে মরোক্কো ও মৌরিতানিয়ার মধ্যে রাজনৈতিক বিরোধ চলছে। এই বিরোধের কারণে সরকারি হিসাব অনুযায়ী মরক্কোর প্রায় তিন লাখ বর্গ কিলোমিটার এলাকা পুরোপুরি জনশূন্য। দেশটি উনিশশো ছাপ্পান্ন সালের দুই মার্চ স্বাধীন হয় ফ্রান্স থেকে এবং একই বছর সাতই এপ্রিল স্বাধীন হয় স্পেন থেকে। মরক্কোর জনপ্রিয় খেলা ফুটবল। দেশটি উনিশশো ছিয়াশি সালে প্রথম আরব ও আফ্রিকার দেশ হিসেবে ফিফা বিশ্বকাপে অংশ নেয়, এমনকি দ্বিতীয় রাউন্ডের খেলার যোগ্যতা অর্জন করে। এছাড়াও মরক্কোর ঝুলিতে আছে অলিম্পিক গেমসের অনেকগুলো পদক। বিশেষ করে দৌড়ে বেশ কয়েকটি বিশ্ব রেকর্ড করেছে মরোক্কো। ফুটবল খেলার পাশাপাশি পোলো, সাঁতার, টেনিস এবং গলফ ইত্যাদি খেলায় বেশ পারদর্শী। মরক্কোর ঐতিহ্যবাহী একটি খেলার নাম হলো ঘোড়দৌড়। এছাড়াও মরক্কোর আরও একটি জনপ্রিয় খেলা হলো কিকবক্সিং। মরক্কোকে আধুনিক ইসলামের চ্যাম্পিয়ন হিসেবে দেখা হয়। দেশটিতে ইসলামের ইতিহাস দীর্ঘদিনের পুরনো। ছয়শো আশি সালে উমাইয়ার আমলে বিখ্যাত মুসলিম বিজেতা উকমা ইবনে নাফির অধীনে মুসলিম বাহিনীর আক্রমণের মাধ্যমে মরক্কোতে প্রথম ইসলাম পৌঁছায়। সিআইএ the world factor বুকের তথ্য মতে মরক্কোর মোট জনসংখ্যার নিরানব্বই শতাংশ সুন্নি মুসলমান, মাত্র এক শতাংশের মধ্যে আছে ইহুদি, খ্রিস্টান ও বাহাই।
মরোক্কো একমাত্র আফ্রিকার দেশ যা আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়। সাংবিধানিক রাজতন্ত্রের দেশটি আরব লীগ, ওআইসি, গ্রুপ অব সাতাত্তর ইত্যাদি জোটের সদস্য। মরক্কোতে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক এবং বিনামূল্যে প্রদান করা হয়। দুই হাজার ছয় সালের সেপ্টেম্বরে ইউনেস্কো মরক্কোকে কিউবা, পাকিস্তান, ভারত এবং তুরস্কের মতো ইউনেস্কো দুই হাজার ছয় সাক্ষরতার পুরস্কার প্রদান করে। উপকূলবর্তী শহর রাবাত মরক্কোর রাজধানী। সমুদ্র তীরবর্তী হওয়ায় এখানকার আবহাওয়া সবসময় ভালো। শহরের প্রধান রাস্তাগুলো একমুখী এবং প্রশস্ত হওয়ায় যানজট নেই বললেই চলে। মরক্কোর রন্ধন প্রণালী বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় রান্না হিসেবে বিবেচিত হয়। এটি বহির্বিশ্বের সাথে মরক্কোর দীর্ঘ সম্পর্কের ফলাফল। মূলত মুরিশ, ইউরোপীয় ও ভূমধ্যসাগরীয় খাবারের সংমিশ্রণ নিয়ে গঠিত মরক্কোর রন্ধনশিল্প। মরক্কোর রন্ধন প্রণালীতে মশলা ব্যাপক ব্যবহার করা হয়। আপনি আমার মন জয় করেছেন, এটা না বলে যদি বলি আপনি আমার লিভার জয় করেছেন, তাহলে আপনার কেমন লাগবে? সচরাচরভাবে পৃথিবীর প্রায় দেশে হার্ট বা হৃৎপিণ্ডকে ভালোবাসার প্রতীক হিসেবে ধরা হয়, কিন্তু মরক্কোতে লিভারকেই মনে করা হয় ভালোবাসার প্রতীক। মরক্কোতে কোনো মানুষকে খুশি করতে হলে বলতে হবে আপনি আমার লিভার জয় করেছেন। মরোক্কো সমগ্র আফ্রিকা মহাদেশের মধ্যে পর্যটন শিল্পের জন্য বেশ প্রসিদ্ধ একটি অঞ্চল। এখানে নয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সহ পরিদর্শন করার জন্য অনেকগুলো আশ্চর্যজনক সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং স্থাপত্য আকর্ষণ রয়েছে। মরক্কোর শেফচাউনের সিটিকে বলা হয় ব্লু সিটি। সমগ্র শহর এবং পার্বত্য এলাকার বেশিরভাগ অংশ নীল রঙে সাজানো। এটি মরক্কোর মধ্যে সবচেয়ে বেশি ছবি তোলা হয়েছে এমন জায়গা। মরক্কোতে রয়েছে গোলাপ উপত্যকা। এখানে থেকে প্রতি বছর চার হাজার টন তাজা গোলাপ ফুল স্থানীয় সৌন্দর্য পণ্য তৈরিতে ব্যবহার করার জন্য সংগ্রহ করা হয়। মরক্কোকে অনেকেই মজা করে বিড়ালের দেশ বলে থাকে। রাস্তায় ঘোরাঘুরি করার সময় আপনি যেখানেই তাকাবেন সেখানে শত শত বিপদগামী বিড়ালের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সুন্দর প্রাণীটিকে সাধারণত স্থানীয়রা পছন্দ করে, খাওয়ায় এবং অনেক যত্ন করে। মরক্কোই প্রথম দেশ যারা আমেরিকানকে একটি স্বাধীন জাতি হিসেবে স্বীকৃতি দেয়। তারা আমেরিকান জাহাজগুলোকে আটলান্টিক মহাসাগরের মধ্যে দিয়ে নিরাপদে যাওয়ার অনুমতি দেয়। আঠারোশো ছিয়াত্তর সালে উভয় দেশের মধ্যে মরক্কান আমেরিকান মৈত্রী চুক্তি নামে একটি দীর্ঘস্থায়ী চুক্তি স্বাক্ষরিত হয়। ফেজ মরক্কোর তৃতীয় বৃহত্তম শহর ও দেশটির পুরনো রাজধানী। হ্যান্ডিক্রাফট ক্যাপিটাল হিসেবে এই শহরের বেশ সুনাম রয়েছে। আটশো উনষাট খ্রিস্টাব্দে মরক্কোর ফেজ শহরে প্রতিষ্ঠিত হয় আল কারাউইন ইউনিভার্সিটি। এটি বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়। অ্যাটলাস পর্বতমালার পাদদেশে অবস্থিত ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা রাজকীয় এক নগর মারাকেশ। কুতুবিয়া মসজিদ এখানকার প্রধান আকর্ষণ। এছাড়া মাটির বাড়ি, মাটির দুর্গ মিলিয়ে পাহাড়ের গায়ে গড়ে ওঠা আস্ত এক শহর এইদ বেনহাদু। এখানেই রয়েছে একাদশ শতাব্দীতে তৈরি হওয়া বারবাদের গ্রাম। সবুজ উপত্যকা আর মাইলের পর মাইল লাল রুক্ষ মাটি ও গিরিখাত দেখতে অনেকটা গ্র্যান্ড ক্যানিয়নের মতো। বন্ধুরা, মরোক্কো সম্পর্কে অনেক কিছুই তো জানলেন। এর মধ্যে কোন বিষয়টি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।